এই রেসিপিটা শেয়ার করার আগে একটা অনুরোধ করব সবাইকে যে এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে করে ট্রাই করে দেখো, কি অসাধারণ খেতে হয়, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি এবং একদম সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে বানানো বেগমতি চিকেন বা বেগমতি মোরগ। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য দুটো লেগ পিস এনেছি। লেগ পিস এনে তোমরা কাটিয়েও আনতে পারো, কিন্তু আমি এটা বাড়িতে নিজের মতো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা বোনলেসও করতে পারো, কিন্তু বোন একটু হাড় থাকলে ভালো লাগে। তো দেখো একটু বড় বড় করে দুটো লেগ পিস আমি কেটে নিয়েছি। আর দেখো পুরো প্রসেসিংটা তোমাদের দেখাবো সাধারণ কতগুলো উপকরণ দিয়ে। তা এখানে নিয়ে নিয়েছি 8-10টা কাজু, আস্ত কাজু নিয়ে নিয়েছি। আর এই কাজুগুলোকে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে আস্তে আস্তে দেখো পুরো চিকেনটা আমি বেগমতি চিকেনটা করব। তোমরা দেখো অসাধারণ খেতে হয়, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো ছোট একটা বড় পেঁয়াজ, এগুলো ভালো করে চপ করে নেবো। তোমরা চাইলে এগুলোকে পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি খুব ভালো করে এটাকে চপ করে নিয়েছি। তো দেখো দুটো, একটা বড় পেঁয়াজ আর ছোট পেঁয়াজ একদম ভালো করে চপার দিয়ে মিহি করে কুচি কুচি করে যতটা পেরেছি ততটা এটাকে চপ করে নিয়েছি। খুবই সামান্য উপকরণ দিয়ে আজকে বেগমতি মোরগটা করব। খুব সুস্বাদু একটা, ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথেও খাওয়া যায়, ভীষণ ভালো একটা রেসিপি। আর ফ্রাইড রাইস এর সাথে তো খাওয়াই যায়। তো দেখো ভালো করে চপ করে নিয়েছি। এবার চলো রান্নায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, অল্প একটু সাদা তেল, মানে প্রয়োজন মতো সাদা তেল নিয়েছি। আর এখানে আমি দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে এলাচ দিতে পারো, কিন্তু এলাচের গন্ধটা আমার ভালো লাগে না, তাই আমি দুটো লবঙ্গ দিলাম। আর এবার চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো একদম সামান্য উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা খুব সুস্বাদু একটা রান্না, অবশ্যই একবার ট্রাই করো। তো দেখো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো একটু মজে যায়। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে তার মধ্যে আমি আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। ভালো করে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ আদা রসুন পেঁয়াজ আদার গন্ধটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে আমি যে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম যে চিকেনটা সেটা দিয়ে দেবো। তো দেখো সমস্ত চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এই মশলাটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। এখানেও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে এই মশলাটার সাথে, মানে এই আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তো দেখো মানে মিশিয়ে নেবো ভালো করে এটাকে 2-3 মিনিট ভালো করে এটাকে একটু রান্না করে নিলাম। এরকম রান্না করতে করতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার দেখো ভালো করে মিশানো হওয়ার পরে 2 থেকে 3 মিনিট বা 3 থেকে 4 মিনিট ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। আর এটা রান্না করতে করতে কিন্তু চিকেনগুলো অলরেডি সেদ্ধ হয়ে যাবে। আবারও রিকোয়েস্ট করব, এই চিকেনটা একবার, এই বেগমতি মোরগ বা বেগমতি চিকেনটা একবার করে খেয়ে দেখো। তো এইবার আমি কিছু মশলা মেশাবো, সেটা হচ্ছে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটুখানি হলুদ মেশাবো। তো দেখে নাও হলুদটা কতটুকু মেশাচ্ছি। দেখো এক চামচ, ছোটো চামচের একটুখানি হলুদ দিলাম। এইভাবে এই হলুদটা কিন্তু একটু সামান্যই দিতে হবে। তো দেখো হলুদটা দিয়েও এইভাবে কিন্তু আমি এইবার কিন্তু এটা 8 থেকে 10 মিনিট ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরকম কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি একটুখানি এখানে গোলমরিচের গুঁড়ো, যেটা ব্ল্যাক পেপার পাউডার, সেটা দিয়ে দেবো 1 চামচ মতো, সেটা দিয়েও ভালো করে এটা মিশিয়ে নেবো। যে যেরকম ঝাল খাও সেই ঝাল অনুযায়ী দিয়ে দেবো। এরপরে আমি যে কাজু বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এইবার কিন্তু ফ্লেমটা একদম কমিয়ে রেখে 5 থেকে 6 মিনিট ভালো করে এই কাজুটার সাথে এই ইটা ভালো করে মাংসটাকে রান্না করতে হবে। বেগমতি মোরগ বা বেগমতি চিকেন একবার তোমরা খেয়ে দেখো কি অসাধারণ হয়। তো দেখো একদম লো ফ্লেমে, যেহেতু কাজু দিয়েছি, কাজু অনেক সময় লেগে যেতে পারে, একদম লো ফ্লেমে এটা থেকে 4 থেকে 5 মিনিট এটা ভালো করে রান্না করে নিতে হবে। এদিকে এটা রান্না হতে হতে আমি ওদিকে এর মধ্যে যেটা মেন উপকরণ যে পেঁয়াজ শাক আর ওর হচ্ছে ধনে পাতা আর এখানে 3টে লঙ্কা নিয়ে নেবো। এটা কিন্তু ডাইরেক্ট বেটে দেবো না, এটা দেখো জল গরম করে দিয়েছি, জল গরম করে দিয়ে এটা একদম ঘড়ি ধরে 1 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। এই পেঁয়াজ শাক আর হচ্ছে এই যে দেশি ধনে পাতা, এখন যেহেতু দেশি ধনে পাতা পাওয়া যাচ্ছে, আর এই যে 3টে লঙ্কা দিয়ে এটা এক মিনিট মতো এটাকে একটুখানি ভাপিয়ে নেবো। তারপরে এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো 1 মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পরে এটাকে কি করব। এটাকে এদিকে আমি ফ্রিজ থেকে কিউব করা যে বরফ সেটা বার করে রেখেছি একটা জলের মধ্যে, সেটা কিন্তু এটা ডাইরেক্ট এটা জলের মধ্যে এটা দিয়ে দেবো। এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই যে সবুজ, যে অরিজিনাল সবুজটা, যে রঙটা তোমরা দেখলে, এটা একমাত্র এরকম করে এই কিউব বরফ জলের মধ্যে ভিজিয়ে রাখলে এটা কিন্তু একদমই নষ্ট হবে না। আর যদি এটা ডাইরেক্ট তোমরা পেস্ট করে দিয়ে দাও তাহলে কিন্তু এই চিকেনটা একটু কালচে টাইপের হয়ে যাবে। তো দেখো এদিকে এটা কিন্তু অলরেডি জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, তেলটা উঠে এসছে। ওদিকে আমি পেঁয়াজ শাকটা আর ওই ধনে পাতাটাকে করে নেবো। আর এখানে যে পেঁয়াজ শাকের গরম জলটা, সেখান থেকে 2 হাতা মতো জল এখানে দিয়ে দেবো। তোমরা এখানে ঝোলটা তোমাদের অনুযায়ী দিও। এই মোরগ রান্না করতে গেলে বা এই চিকেনটা রান্না করতে, বেগমতি চিকেন রান্না করতে গেলে কিন্তু খুব বেশি গ্রেভি বা ঝোল রাখা যায় না। তো দেখো এটা হতে হতে, সেদ্ধ হতে হতে এটাকে ঢেকে দেবো। এটা রান্না হতে হতে ওদিকে কিন্তু আমি পেঁয়াজ শাকটা আর ধনে পাতাটা একদম চিপে এটাকে পেস্ট করে নেবো। কারণ চিপে নেবো তার কারণ হচ্ছে এটার মধ্যে কিন্তু বেশি গ্রেভি অনেক জলো জলো করা যাবে না, কারণ অলরেডি কিন্তু আমাদের চিকেনটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে গেছে। এরপরেও যদি অনেক বেশি দিয়ে দিই তাহলে কিন্তু একদম চিকেনটা গলে যাবে। তো দেখো পেস্ট করে নিয়েছি, এই যে দেখছো কালারটা, এই কালারটা একমাত্র কিন্তু এটা ওই যে গরম ঠান্ডা জলে দেওয়ার জন্য হয়েছে। কত সুন্দর কালারটা হয়েছে। এর মধ্যে যদি একটু লেবুর রস দেওয়া যায় এটা একদম দ্বিগুণ হয়ে যাবে টেস্ট। আমি এখানেই লেবুর রসটা দিয়ে দিলাম, তোমরা মাংসের সাথেও দিতে পারো। তো দেখো এবার এদিকে রান্না, এদিকে কিন্তু জলটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। গ্রেভিটা কিন্তু আমি এরকমই রাখবো। আর ফেনা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে ওই পেঁয়াজ শাকের একটা পেঁয়াজ দিয়েছিলাম, ওই জন্য একটু ফেনা হয়েছে। তো দেখো এইবার এই ইটা আস্তে আস্তে মিশিয়ে নেবো, এই বাটাটা, পেঁয়াজ শাক বাটা, ধনে পাতা আর হচ্ছে 3টে লঙ্কা দিয়েছি। তোমরা ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, যে যেমন ঝাল খাও। আমাদের বাড়িতে খুব বেশি ঝাল খায় না কেউ, সেই জন্য আমি ঝালটা এরকম করে দিলাম। তো দেখো এটা ভালো করে এবার এটার সঙ্গে মিশিয়ে নেবো। একদমই কিন্তু লো ফ্লেমে রান্নাটা হচ্ছে, একদম হয়ে গেছে। এবার লাস্ট মুহূর্তে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের তৈরি হয়ে গেছে বেগমতি মোরগ বা বেগমতি চিকেন। একবার ট্রাই করে দেখো, অসাধারণ খেতে হয়। আমাদেরটাও অসাধারণ হয়েছিল, মুখে লেগে থাকার মতো। করে নিও। এবার ঢেকে দিয়ে এবার আর একবার এটা ঘেটে নেবো, মানে নেড়ে নেবো। এইবার হয়ে গেছে, এইবার আমি সার্ভ করব। তো দেখো ঢেকে দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে একটা বোলের মধ্যে ঢেকে নেবো, ঢেলে নেবো। তো চলো বোলের মধ্যে ঢালতে ঢালতে তোমাদের সঙ্গে করলাম, বলছি যে যদি ভালো লাগে তোমাদের আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। আর যদি আমার রান্নার রেসিপি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে রিকোয়েস্ট করো, বা তোমাদের দেখে অবশ্যই রান্নার রেসিপি আসবে। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।